সংসারে খরচ কমানোর যাষ্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আপনার ইনকাম বাড়ানো। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তার সাথে যদি আপনি আরও কিছু কাজ করে দু পয়সা বেশি রোজগার করতে পারেন, এটা চেষ্টা করুন। নাম্বার টু, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি না করে, নিজেদের মধ্যে রাগারাগি না করে ঠান্ডা মাথায় বসে সমস্যার সমাধানের চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার সংসারের অভাব, আপনার সংসারের অশান্তি অল্প হলেও কমবে। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, তা হলো কারোর সাথে হিংসে না করা, কারোর সাথে তুলনা না করা। বন্ধু, কারোর সাথে তুলনা করে নয়, বরং যে ডেভেলপ করেছে তার থেকে শিক্ষা অর্জন করুন। যে একটা অবস্থা থেকে নিজেকে অনেক দূরে নিয়ে গেছে, যে সফল হয়েছে তার থেকে শিক্ষা অর্জন করুন। তার সাথে কম্পিটিশন করে নয় বা তার সাথে হিংসে করেও নয়। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো স্বপ্ন দেখুন এবং স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। শুধু স্বপ্ন দেখে গেলেই হয় না, রাতে স্বপ্ন দেখবো আর ভাববো যে ভোরে উঠেই স্বপ্ন পূরণ হয়ে গেছে, স্বপ্ন সার্থক হয়ে গেছে, তাহলে কিন্তু বিবাহিতদের জন্য যাষ্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই ভালো হবে। স্ত্রীর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করবেন না। অতীতে কার সাথে সম্পর্ক ছিল, কার সাথে প্রেম ভালোবাসা ছিল, এসব না জিজ্ঞেস করে বারবার, বরং স্ত্রীকে আপনি কতটা সুখী করতে পারছেন, আপনি কতটা ভালোবাসতে পারছেন, এটা নিয়ে ভাবুন। স্ত্রীকে বর্তমানে আপনি কতটা আনন্দে রাখতে পারছেন, কতটা আনন্দে ভরিয়ে তুলতে পারছেন, এটা নিয়ে ভাবুন। এতে আপনার দাম্পত্য জীবন সুখের হবে। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো যখন স্ত্রীর মুড অফ থাকবে বা যখন স্ত্রী খুব রেগে থাকবে, তখন তার সাথে রেগে কথা বলবেন না। দেখুন, দুজনের মধ্যে যখন একজন খুব রেগে যাবেন, আরেকজনকে ঠান্ডা মাথায় কথা বলতে হয়। যখন তার রাগ কমে যাবে তখন আপনি বলুন বুঝিয়ে, বা তখন যদি আপনার কিছু বলার থাকে আপনি বলুন, কিন্তু সেই মুহূর্তে রেগে কথা বলবেন না। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো স্ত্রীকে সময় দিন। হ্যাঁ, আপনি প্রচুর টাকা রোজগার করেন, আপনি আপনার স্ত্রীকে দামি গয়না, দামি শাড়ি ইত্যাদি দিয়ে ভরিয়ে দেন, কিন্তু আপনি সময় দেন না আপনার স্ত্রীকে। আপনার স্ত্রীর সাথে মন খুলে কথা বলার মতো আপনার সময় থাকে না। আপনার স্ত্রী শেষ কবে আপনার সাথে দুটো রোমান্টিক কথা বলেছে বলুন তো? বা আপনি কবে? বাবা মায়েদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। সন্তানকে সুসন্তান গড়ে তুলুন, সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলুন। শুধু ভালো রেজাল্ট নয়, সন্তান যাতে সুসন্তান হয়ে ওঠে, সন্তান যাতে ভালো মানুষ হয়ে ওঠে ভবিষ্যতে, এই চেষ্টা করুন। দেখুন, সে তার নিজের পেট চালাবার জন্য যে কোনো একটা কাজ সে ঠিক মানে, যাদের বয়স পঞ্চাশের বেশি তাদের জন্য ভিডিওটি, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো যেগুলো শুনে রাখা আপনার অত্যন্ত জরুরি। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্প সন্তুষ্ট হওয়া। বন্ধু, অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনি তো অনেক আশা করেছিলেন যে আমি যাদের জন্য আমার লাইফটা স্যাক্রিফাইস করলাম, যাদের জন্য আমি এত কিছু করলাম, তারাই আমাকে ভুল বুঝলো, তারাই আমাকে শ্রদ্ধা করছে না, তারাই আমাকে ঠিক আমি যতটা চেয়েছিলাম ততটা দিচ্ছে না। এটা আপনার ভুল ধারণা।
আপনি যতটুকুন পেয়েছেন তাতে খুশি থাকুন, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান যে এইটুকু সুখ, এইটুকু স্বাচ্ছন্দ্য যেন আমি সারা জীবন পেতে পারি। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো মনে শান্তি আনা। বন্ধু, আপনি মনে সবসময় শান্তি আনার চেষ্টা করবেন, তৃপ্তিতে থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কোনো দুঃখ কোনো কষ্ট আপনাকে গ্রাস করতে পারবে না। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো যেগুলো জেনে রাখা আপনার অত্যন্ত প্রয়োজন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্পে সন্তুষ্ট হওয়া। বন্ধু, আপনি হয়তো অনেক আশা করেছিলেন, আপনি পরিবারের প্রত্যেকটা মানুষের কথা ভেবে এসেছেন, আপনি এটা আশা করেছিলেন যে সবাই হয়তো